লগারিদমের অঙ্ক থেকে প্রতিটি চাকরি পরীক্ষায় একটি করে অথবা দুটি করে অঙ্ক থাকে। তাহলে আমরা শুরু করি। So let's go. শুরুতে আমি একটা অঙ্ক শুরু করছি। 4 ভিত্তিক লগ 2 এর মান বের করতে বলছে। এখানে এভাবে থাকতে পারে, এত এর মান ক নম্বরে 2 দিল, খ নম্বরে 4 দিল, গ নম্বরে হাফ, ঘ নম্বরে 1। এখন এটি না বুঝলে যদি আমি অনুমান করে উত্তরটি দাগিয়ে দিই তাহলে কি হবে, সেক্ষেত্রে ভুল হতে পারে। আর সেক্ষেত্রে লগের কিছু একটু বেসিক শিখলে আমার মনে হয় প্রতিটি অঙ্ক আনসার করতে পারবা। তাহলে নিয়মগুলো একটু খেয়াল করি। লগের ভিত্তি এখানে 4, অর্থাৎ এই 2কে 4 ভিত্তি ধরে যদি আমি এখানে 2কে 4 ভিত্তি ধরি তাহলে এখানে 2 এর সাথে 4 এর সিকোয়েন্স ঠিক থাকলো না। সেক্ষেত্রে আমি যদি এখানে একটা বর্গমূল করি তাহলে 4 এর বর্গ করলে 2 হবে। এখন যদি আমি 4 ভিত্তিক লগ 4, রুটের মান আমরা সবাই জানি হাফ। এখন আমরা সূত্র অনুযায়ী এই হাফকে সামনে আনতে পারবো। লগ 4 ভিত্তিক লগ 4 হাফ ইন্টু, এখানে আমরা সূত্র জানি এ ভিত্তিক লগ এর মান 1, অতএব 4 ভিত্তিক লগ 4 এর মান কত হবে, 1 হবে। সেক্ষেত্রে এখানে গ নম্বরটি উত্তর হবে। এভাবে যদি আমি আর একটা প্র্যাকটিস করি সেক্ষেত্রে আমার কি হবে, লগ 16 4, অর্থাৎ এখানে 4কে আমার 16 ভিত্তিক ধরে এর মান বের করতে বলছে। লগ 16, এখানে আমি 16 দিব, যেহেতু এখানে 16 বেস ধরতে বলছে 4কে, তাহলে এখানে সিকোয়েন্সটাকে ঠিক রাখতে হবে। এখানে 16, এখানে 4, 16-এর আমি যদি বর্গমূল করি তাহলে 4 হবে। সিকোয়েন্স ঠিক হয়ে গেল। এখন আমি লগ এখানে 16 আর এখানে 16-এর লগের রুটের মান হাফ।
তাহলে এখন আমি সূত্র অনুযায়ী হাফকে কি করতে পারি, লগের আগে নিতে পারি, লগ 16 এখানে 16, তাহলে এখানে হাফ, এটার পরিবর্তে আমি 1 লিখতে পারি। একটু আগেই তো সূত্রটা বললাম যে এ ভিত্তিক লগ এর মান 1, সেক্ষেত্রে এখানে উত্তর হাফ। এভাবে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে অবশ্যই লগের প্রতিটা অঙ্কের উত্তর করতে পারবো। আমি এখানে যদি আরেকটা প্র্যাকটিস করি তাহলে আরও বুঝতে পারবা। সেক্ষেত্রে এখানে লগ যদি আমি 5 ভিত্তিক লগ √5 করি তাহলে সেক্ষেত্রে আমার এখানে কি হবে, 5 ভিত্তিক লগ 5, অবশ্যই আমার √5কে ভিত্তিক 5 ধরতে হবে, তাহলে রুটের জন্য আমি পাওয়ার তো হাফ লিখতেই পারি, হাফটা সামনে আসলো, লগ 5 5 হাফ। আমি একটু আগে সূত্রটা বুঝিয়েছি, এ ভিত্তিক লগ এর মান 1, তাহলে 5 ভিত্তিক লগ 5 এর মান কত হবে, 1 হবে, এখানে আমি হাফ। এভাবে যদি আমি প্র্যাকটিস করি দেন তোমরাও যদি করো তাহলে ভালো করতে পারবা। আমি আরও একটু বলি, যদি একটু কঠিন দেয় তাহলে আমরা কি করতে পারবো। এখানে 2 √5 400, এটা আসলে আমরা কি করব। দেখো চাকরির পরীক্ষায় আমাদের ক্যালকুলেটর ব্যবহার করা নিষেধ, সেক্ষেত্রে আমার একটু মুখে মুখে হিসাব করতে হবে, প্লাস প্রশ্নে ফাঁকা জায়গা থাকলে একটু রাফ করতে পারবা। সেক্ষেত্রে দেখো আমি এখানে এটা যদি একটু করি, 2 √5 ভিত্তিক লগ 400, তাহলে এখানে আমি 20 ইন্টু 20 দিতে পারি, কারণ 20কে 20 দিয়ে গুণ করলে 400 হয়। 2 ভিত্তিক √5, এখানে আমি 4 ইন্টু 5 আবার 4 ইন্টু 5 দিতে পারি। লগ 2 √5, এখানে 4কে আমি অবশ্যই 2 গুণ 2 5, 2 ইন্টু 2 ইন্টু 5 দিতে পারি। এখন তোমরা বলতে পারো কেন আমি এখানে 4কে 4 না রেখে 2তে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, এখানে আমার ভিত্তিকে খেয়াল করতে হবে, অর্থাৎ 400কে কি ভিত্তি ধরতে বলছে, 2 √5, তাহলে 400কে এমনভাবে ভাঙতে হবে যেন 2 আর 5 আসে। দেখো এখানে 2 √5, তাহলে এখানে আমার 2 চলে আসছে, সেহেতু 1 2 3 4টা 2, ফাইভ এখানে এ স্কোয়ার। যদি আমি এখানে পাওয়ার ঠিক না রাখতে পারি তাহলে সেম পাওয়ার আনতে হবে, অথবা ভিত্তি আমার 2√5 করতে হবে। সেক্ষেত্রে 2√5 এখানে 2 4 আর রুট ফাইভের 4 দিতে পারি, কারণ আমরা সবাই জানি রুট ফাইভের স্কোয়ার সমান সমান 5, অর্থাৎ একটা 5 সমান দুইটা √5। তাহলে এখন যদি আমি একটু log 2√5 2√5-এর পাওয়ার 4 দিই, log 2√5 2√5, এই 4 আমি সামনে আনতে পারি, এই যে সূত্রটা ব্যবহার করছিলাম আমরা। এখন আমি 4 ইন্টু 1 তার মানে 4, তাহলে এটার মান কত হবে? 4 হবে। এভাবে আমি করে লগের কিছু বেসিক অঙ্কের সমাধান নেক্সট ক্লাসে করে দিব। আর তোমরা এইভাবে প্র্যাকটিস করলে অবশ্যই পারবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।